আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন 10টি আমলের সাথে পরিচয় করিয়ে দিব। এই আমলগুলো যদি আপনি করেন, আপনি দুনিয়াতে অনেক লাভবান হবেন, অনেক কল্যাণ হবে এবং পরকালের জিন্দিগিতেও আপনি এর ফল ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। এত সুন্দর, এত ফজিলতপূর্ণ এই আমলগুলো হবে, আপনি সে আমলের কথা শুনে বলবেন সুবহানাল্লাহ। দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া 20টি আমলের মধ্য থেকে আজকে প্রথম পর্বে আপনাদেরকে জানিয়ে দিব 10টি আমল এবং দ্বিতীয় পর্বে বাকি 10টি আমল আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। তাহলে চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। দর্শক, আজকের ভিডিওর 10টি আমলের মধ্য থেকে সর্বপ্রথম নম্বর আমলটি হল নম্বর 1, মানুষের প্রয়োজন পূরণ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণ করে, আল্লাহ তাআলা তার প্রয়োজন পূরণ করে দেন। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের কোনো অসুবিধা, বিপদ আপদ দূর করে দেয়, আল্লাহ এর বিনিময়ে কিয়ামতের দিন তার কষ্ট ও বিপদের অংশ বিশেষ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আমরাও চেষ্টা করব মানুষের প্রয়োজন পূরণ করতে ইনশাআল্লাহ। তাহলে এটি গেল প্রথম নম্বর আমল। দ্বিতীয় নম্বর আমলটি হল বেশি বেশি জিকির করা। প্রসিদ্ধ চারটি জিকির হল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই চারটি জিকিরের আমল যদি আপনি করতে পারেন, দুনিয়ার মধ্যেও এর সওয়াব আপনি পাবেন এবং পরকালেও মিজানের পাল্লাতে এর ওজন কয়েক গুণ ভারী হবে। সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত এই চারটি জিকির করব ইনশাআল্লাহ। তারপরে তৃতীয় নম্বর আমলটি হল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ কি তোমাদের জন্য জামাতে এশার নামাজ পড়া হজের সমান এবং ফজরের সালাত জামাতে পড়া উমরার সমান করেননি? এবং যে ফরজ সালাত জামাতের সাথে পড়ার জন্য হেঁটে যায় তাহলে হজের সমান সওয়াব পায় এবং যে নফল সালাত পড়ার জন্য হেঁটে যায় তার সওয়াব নফল উমরার সমান হয়। সুবহানাল্লাহ। সহিহ আল জামে শরীফের হাদিস। তারপরে চতুর্থ নম্বর আমলটি হল, যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে পড়ে, তারপর সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করে, তারপর 2 রাকাত সালাত পড়ে, সে যেন একটি হজ এবং ওমরার সমান সওয়াব পূর্ণ করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি তিনবার জোরে জোরে পুনরাবৃত্তি করলেন। সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধনীরা তো আখিরাতে বেশি পুরস্কার পাবে, তারা হজ আদায় করে, আমরা তো পারি না, তারা যুদ্ধ করে, আমরা পারি না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদের এরকম কিছু কথা বলবো না? যদি তোমরা এটি শক্ত করে ধরে রাখো তাহলে তোমরা তাদের মতো সমান সওয়াব অর্জন করতে পারবে। সাহাবীরা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন।
নবীজি বলেন, তাহলে শোনো, প্রত্যেক সালাতের পর 33 বার বলবে সুবহানাল্লাহ, 33 বার বলবে আলহামদুলিল্লাহ, 34 বার বলবে আল্লাহু আকবার। তাহলে তোমরাও তাদের মতো বেশি বেশি সওয়াব অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে প্রিয় দর্শক, পঞ্চম নম্বর আমলটি হল, যখন কেউ তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ফেরেশতারা বলেন আমিন, তোমার জন্য তা। অর্থাৎ আপনি আপনার এক ভাইয়ের জন্য অথবা বোনের জন্য দোয়া করলেন বা পাড়া প্রতিবেশীর জন্য দোয়া করলেন যে হে আল্লাহ, তাকে তুমি দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ দাও। ফেরেশতারাও সাথে সাথে বলতে থাকে তোমাকেও আল্লাহ তাআলা দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দিক। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ফেরেশতারা বলেন আমিন, তোমার জন্য তা হয়ে যাক। সুবহানাল্লাহ। অর্থাৎ ফেরেশতারাও তার জন্য দোয়া করতে থাকে। তারপরে প্রিয় দর্শক, প্রথম পর্বের 10টি আমলের মধ্য থেকে ষষ্ঠ নম্বর আমলটি হল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ কিন্তু আমলের পাল্লায় অনেক ভারী। অর্থাৎ আপনার আমল নামার পাল্লায় এই বাক্য দুটির ওজন অনেক ভারী হবে এবং আল্লাহর কাছেও অধিক পছন্দনীয়। সুবহানাল্লাহ। আর সে বাক্য দুটি হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। প্রিয় দর্শক, এর আগেও আমি অনেক ভিডিওতে এই বাক্য দুটির ফজিলত এবং আমল নিয়ে আলোচনা করেছি, কারণ এই বাক্য দুটির ফজিলত অনেক বেশি। এই বাক্য দুটি যত বেশি পাঠ করবেন তত বেশি সওয়াব। এই বাক্য দুটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ফজিলতপূর্ণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুটি বাক্য এমন রয়েছে যা বলা অনেক সহজ, আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছে অধিক পছন্দনীয়। আর সেই বাক্য দুটি কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। তারপরে সপ্তম নম্বর আমলটি হল সদকায়ে জারিয়ার আমল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ মারা যায় তখন তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, তবে তার একটি আমলের দরজা বন্ধ হয় না, সেটা হলো সদকায়ে জারিয়ার আমল। এখন প্রিয় দর্শক, অনেকেই বুঝে না যে সদকায়ে জারিয়ার আমল আবার কোনটা। তাহলে শুনুন, কোনো পিতামাতা যদি তার ভালো সন্তান, নেক সন্তান, কোনো হক্কানি সন্তান যদি দুনিয়াতে রেখে যায়, সেই সন্তান যে আমলগুলো করে সেই পিতামাতার ভাগেও সেই আমলের সওয়াব যায়। সুবহানাল্লাহ। এবং আপনি যদি দুনিয়ার মানুষের কোনো উপকার করলেন, একটি রাস্তা ঠিক করে দিলেন, একটি ব্রিজ নির্মাণ করলেন, একটি সাঁকো নির্মাণ করে দিলেন, একটি মসজিদ নির্মাণ কাজে অর্থ দিয়ে সহযোগিতা করলেন, একটি মাদ্রাসা নির্মাণ কাজে সহযোগিতা করলেন, এই মানুষগুলো এগুলো ব্যবহার করে এর থেকে যতদিন পর্যন্ত উপকার পাবে, উপকৃত হবে সুন্দরভাবে, ততদিন পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব ঢুকতেই থাকবে। এটি হলো সদকায়ে জারিয়ার আমল। সুবহানাল্লাহ। আশা করি প্রিয় দর্শক বুঝতে পেরেছেন। তারপরে অষ্টম নম্বর আমলটি হল সূরা ইখলাস পাঠ করা, অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা পাঠ করা।
দর্শক, আপনি যদি প্রতি রাতে পবিত্র কোরআনের 1/3 পাঠের সওয়াব অর্জন করতে চান, তাহলে আপনি একবার সূরা ইখলাস পাঠ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি পবিত্র কোরআনের সূরা সূরাতুল ইখলাস দুইবার পাঠ করে, তাহলে সে পবিত্র কোরআন 20 পারা পাঠ করার সমান সওয়াব পাবে। আবার কোনো ব্যক্তি যদি সূরা ইখলাস তিনবার পাঠ করে, তাহলে সে পবিত্র কোরআন সম্পূর্ণ খতম করার সমান সওয়াব পাবে। সুবহানাল্লাহ। দর্শক, আমি বলছি না যে আপনি পবিত্র কোরআন পাঠ করা বাদ দিয়ে শুধু সূরা ইখলাসই পাঠ করুন, কারণ যেহেতু আপনি সমান সওয়াব পেয়ে যাচ্ছেন, কিন্তু এর পাশাপাশি আপনি পবিত্র কোরআনও পাঠ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসে, মহান রব্বুল আলামিনও তাকে ভালোবাসতে শুরু করে। আল্লাহু আকবার। এক সাহাবী দৌড়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরা ইখলাসকে অনেক ভালোবাসি। নবীজি বললেন, এই সূরা ইখলাসকে ভালোবাসার কারণে আল্লাহ রব্বুল আলামিনও তোমাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম হল আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবম নম্বর আমলটি হল গোপনে নফল নামাজ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জনসম্মুখের তুলনায় লুকিয়ে নফল নামাজ পড়ার মধ্যে 25 গুণ বেশি সওয়াব। তাই আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতগুলো মসজিদে নববীতে আদায় করতেন, আর বাকি নফল ও সুন্নত নামাজ ঘরের মধ্যে গিয়ে আদায় করতেন, কারণ এগুলোর মধ্যে সওয়াব বেশি। আল্লাহু আকবার। তারপর প্রিয় দর্শক, দশম নম্বর আমলটি হল মানুষের উপকার করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মুসলিম ভাইয়ের প্রয়োজনে কিছুক্ষণ সময় দেওয়া আমার কাছে এক মাস মসজিদে ইতিকাফ করার চেয়েও বেশি পছন্দনীয়। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া 20টি আমলের মধ্য থেকে প্রথম পর্বে আপনাদেরকে 10টি আমল জানিয়ে দিলাম এবং দ্বিতীয় পর্বে ইনশাআল্লাহ বাকি 10টি আমল জানিয়ে দিব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।